সমাজের পুঁজিপতিরা অটোরিকশার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে অটোরিকশা চলতে দেবে না ঢাকায় রাস্তায় চলতে দেবে না শুধু তাই না আমরা যখন রিকশা নিয়ে পল্টন থেকে মগবাজারে যেতে চাই তখন যেই রাস্তায় যেতে চাই বলে এইটা ভিআইপি রোড আমার কথা হলো এইটা ভিআইপি রোড বানালো কে কবে থাকে ভিআইপি রোড ওই রাস্তার খরচ কি শুধুমাত্র ভিআইপিরা দেয় তো অটোরিকশা বন্ধ করার সিদ্ধান্ত নিচ্ছে বিভিন্ন জায়গায় রাস্তা রাস্তায় অটোরিকশা চলতে দেবে না আজকে অটোরিকশা কতটা ঝুঁকিপূর্ণ সেই বিষয়ে তথ্য দেব যাত্রী কল্যাণ সমিতির পর্যবেক্ষণে একটা তথ্য আসছে দুর্ঘ দুর্ঘটনায় আক্রান্ত গাড়ির মধ্যে আঠাশ দশমিক উনষাট শতাংশ মানে উনত্রিশ শতাংশ প্রায় মোটর সাইকেলে দুর্ঘটনা ঘটে এরপরে ট্রাক পিক আপ ভ্যান বা কাভার ভ্যান যেগুলো রয়েছে চব্বিশ দশমিক পাঁচ শতাংশ এরপরে আছে বাস তেরো দশমিক নয় পাঁচ শতাংশ এর আছে ব্যাটারি চালিত ইজি বাইক ভ্যান ও রিকশা আজকে দেখায় দিলাম আটাশ দশমিক উনষাট হল বাইক দুর্ঘটনা কই বাইক চালানো তো বন্ধ হয় না ট্রাক পিকআপ ভ্যান দুর্ঘটনা এটা হলো চব্বিশ দশমিক পাঁচ শতাংশ এর অর্ধেক তো অটোরিকশা না অর্ধেক তো না এবং দেখেন মোট দুর্ঘটনার বান্ন দশমিক পাঁচ শতাংশ পথচারীকে গাড়ি চাপা দেওয়া তাহলে মোট দুর্ঘটনার বান্ন দশমিক পঞ্চান্ন শতাংশ এবার আসেন অটোরিকশা কি গাড়ি চাপা দেয় অটোরিকশা কি কাউকে চাপা দিয়ে মারতে পারে জিজ্ঞাসা করছি চাপা দিয়ে মারতে পারে মোট দুর্ঘটনার বান্ন দশমিক পঞ্চান্ন শতাংশ গাড়ি চাপা দেওয়া এছাড়া একুশ দশমিক একশো শতাংশ মুখোমুখি সংঘর্ষ এবং পনেরো দশমিক সাত নয় শতাংশ নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়া এবং আট দশমিক তেষট্টি শতাংশ অন্যান্য কারণে এই যে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়া এটা অটোরিকশার ক্ষেত্রে হতে পারে সেটাও পনেরো দশমিক সাত নয় শতাংশ হার বলছি সুতরাং দুর্ঘটনার কারণে অটোরিকশা বন্ধ নাকি বড় লোকরা বিরক্ত হয় সেই কারণে অটোরিক্সা বন্ধ যে অটোরিক্সা দেখলেই বিরক্ত লাগে এই অটোরিক্সা কেন আর একটা কারণে বিরক্ত লাগতে পারে ধরেন জ্যামের কারণে প্রাইভেট কারটা থামে আসে দেখতে পারতেছে না সাইডে অটোরিকশা চোঁ করে চলে যায় এদের মাথা গরম হয়ে যায় রে আমি দাঁড়ায় আছি রিক্সাগুলো চলে যাচ্ছে ছোট লোক রিক্সাটা চালাস ভালো কথা তুই মোটর লাগাইছিস কিসের জন্য মোটর লাগাই এখন পাল্লা দিয়ে জড়ে যায় আমার প্রশ্ন হলো আমরা যারা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত গরিব তাদের জন্য কি বাহন তৈরি করা হয়েছে চলাফেরা করার জন্য আমি জিজ্ঞাসা করছি ধরেন এখান থেকে মিরপুর বা উত্তরাবঙ্গ একটা মেট্রো রেল আসে তো সবার কি ওই মেট্রো রেল স্টেশনের গোড়ায় বাসা নাকি হ্যাঁ যে মেট্রো রেল স্টেশনের চারপাশে সবাই বাড়ি করছে না ওইখান থেকে আবার তিন কিলোমিটার দূরে যেতে হয় পাঁচ কিলোমিটার দূরে যেতে হয় ওটা যাবে কিসে আমি জিজ্ঞাসা করছি এই কথাগুলো উত্তর তো দিতে পারবে না এখানে কমেন্টকারীরা যারা আছেন প্রাইভেট কারে চলে দামি দামি গাড়ি চলে বাইক চলে হ্যাঁ তারা এসে হুরমুর করে খায় পড়বে যে অযৌক্তিক কথা বলেন না আমি অযৌক্তিক যুক্তি বলি সেটা গুরুত্বপূর্ণ না তবে এটা ধ্যানে রাখেন অটো রিক্সা চালকরা আপনাদের মতো শিক্ষিত উচ্চবিত্ত পুঁজিপতিদের সাথে এখানে কমেন্টে ঝগড়া করবে না তাদের সেই রুচিও নেই সেই সময়ও নাই আর তাদের এই মোবাইলও নাই সুতরাং আপনারা ফাঁকা ফিল্ডে যদি কমেন্টের জোরে গোল দিতে চান যে কমেন্টে জিতে যায় মানে অটোরিকশা বন্ধ করবেন যে অটোরিকশার পক্ষে কোনো জনমত নাই জনমত থাকবে কেমন করে অটোরিকশা চালকরা কি ফেসবুক ব্যবহার করবে আপনার সাথে এসা যে আপনার সঙ্গে এখানে এসে জনমত নেবেন অটোরিকশার প্রয়োজন কি না এই জনমত আপনি ফেসবুকে নিতে পারবেন না এই জনমত নিতে হবে পাবলিকের কাছ থেকে একটা গণশুনানি করেন দেখেন কতগুলো মধ্যবিত্ত কতগুলো নিম্নবিত্ত গরিব মানুষ এদের সমর্থন দেয় সেই জন্য সমর্থনে যদি এই উচ্চবিত্তরা যদি যেতে তাহলে দাবি ছাই দেব আর যদি এমনি এমনি রিক্সা বন্ধ করতে চান তাহলে আমি আপনাদেরকে বলি ইতিহাস বলে দেই হাসিনা একবার বন্ধ করতে চাইছিল এই প্রেস ক্লাবে অটোরিকশা চালকদের মানে পুরা দখলে সব নিয়ে এনেছে এত বেশি মানুষ হয়ে গেছিলো তারপরে আগারগাঁওয়ে মিরপুরে কত জায়গায় কত মুভমেন্ট কত হয়েছে হ্যাঁ যদি চুলকানি হয় তাহলে মানে হলো খাওজানি দরকার এই জন্য এ ধরনের নিয়ম করতে চান খাওজানি করতে খাওজানি চুলকাতে গিয়ে যদি মাংস রক্ত উঠে যায় তখন কী করবেন আমরা এগুলো বিবেচনার সাথে কথা বলার অনুরোধ করছি একজন অটোরিকশা চালক মানে কি জানেন ওই অটোরিকশায় একজন মালিক আছে একজন ড্রাইভার আছে দুইজনে পরিবার চলে আর অটোরিকশা দুই শিফ্টে দেয় তার মানে তিনজনের পরিবার চলে আবার অটোরিকশাতে চার্জ দেয় ওইখানে কিছু লোক কাজ করে গ্যারেজে গ্যারেজে সেটা এরকম যদি এক লাখ অটো রিক্সা চালক থাকে তাহলে এক লাখ অটোরিকশার পেছনে তিন লাখ পরিবার আছে আর যদি পাঁচ লাখ অটো রিক্সা হয় তাহলে তিন পাশা পনেরো লাখ পরিবার আছে। এই পনেরো লাখ পরিবারের জন্য কি খাবার ব্যবস্থা করছেন কী কর্মসংস্থার ব্যবস্থা করছেন বলেন এখানে তো উদ্যোক্তা মানে সবাই খালে দোকান দোকান দিয়ে বসে দোকান মানে উদ্যোক্তা একটা বিস্কুটের কিছু বিস্কুট পটেটো চি ক্যাকাস চিপস মানে চিপস আর হলো বিড়িয়ার পান নিয়ে আর উদ্যোক্তা এটা কোনো এটা কোনো উদ্যোক্তার লক্ষণ এভাবে উদ্যোগ হয় বলেন যে মানুষগুলোকে আপনি কর্মহীন করতে চান তাদেরকে কিছু একটা দেন তাদের খাওয়ার ব্যবস্থা করেন ক্ষুধার্ত মানুষ কতটা পাগল হয় চিন্তা করতে পারবেন হ্যাঁ পারবেন না আপনারা এই যে রিক্সা বন্ধ করতে চাচ্ছে যে বড় লোকগুলা তাদেরকে বলি তোমাদের সবার প্রাইভেট কারের চাকা পান্থ করে দেবো কিন্তু হেরা বুঝতে পারছো রাস্তা দিয়ে একটা গাড়ি নিয়ে যেতে পারবে না কিচ্ছু না গাড়ি নিয়ে দাঁড়ায় আসো না জ্যাম লাগছে ভসভস্ত দিয়ে ভোট ঢুকাই দিয়ে তারপরে থেকে পরে থাকো আজকে করছি তো অনেকগুলা সেই অভিজ্ঞতা থেকেই বললাম যে ছবি আসছে অনেকগুলো প্রাইভেট কারের চাকা হাওয়া পাচার করে দিয়েছে তো খোলাতে পারবা এই গরিব মানুষের সাথে খেলতে আসে না এই ঢাকাটা শুধুমাত্র বড় লোকের নাকি হ্যাঁ শুধুমাত্র ধনী লোকরা থাকবে এখানে গরিব লোকরা থাকবে না এই তো আজকে প্রাইভেট কার এবং এই যে যে জ্যামগুলো হয় আমাদের আমাদের এই রিক্সাগুলোর কারণে জ্যাম হয় কি বলতে পারবে রিক্সা ফাঁক ফোঁকর দেখলেই গোলে বাইরে চলে যায় জ্যামটা হয় কেন তিনটে বাস প্রতিযোগিতা লাগছে ও যাত্রী নিতে হবে পিছনের বাস জন্য যেতে না পারে মানে হাজার ঠেইলা উল্টা দিক করে রেখে দেবে পিছনের বাস জন্য যেতে না পারে এটা ঢাকা শহরের প্রতি নিয়মিত নিয়মিত একটা লক্ষণ নিয়মিত একটা ঘটনা এক বাস আরেক বাসকে যেতে দেয় না পুরো রাস্তা বন্ধ করে রাখে কই সরকার তো এইগুলো কোনোদিন বন্ধ করার চেষ্টা করলো না করছে একই পরিবারের তিনজনের প্রাইভেট কার তিনজন প্রাইভেট কার একটা পরিবারের তিনটা দরকার আছে নি হ্যাঁ এটা বন্ধ করার কোনো দিন উদ্যোগ নেওয়া হয়েছে নেওয়া হয় নাই এই যে আমাদের বুয়েট রুয়েট চুয়েট কত ইঞ্জিনিয়ারিং কলেজ ইউনিভার্সিটি এগুলো একটা রিক্সার মডেল করতে পারে না মধ্যবিত্তটা কিনতে পারবে এটা প্রাইভেট কারে মডেল করতে পারে না তিন লাখ টাকা চার লাখ টাকা কিনতে পারবে হ্যাঁ আমি আজকে বলতেছি যদি মধ্যবিত্তকে আপনি সুবিধা দিতে চান কিছু না কিছু করতে হবে আপনাকে অটোরিকশা সব বাদ দিলাম বাদ দিয়া সমস্ত মধ্যবিত্তকে আপনি চার লাখ টাকা দিয়ে একটা করে প্রাইভেট কারখানার সুযোগ করে দিলেন ধরেন বাংলাদেশে একটা প্রাইভেট কার কোম্পানি বানাইছে চার লাখ অটোরিক্সার কারণে যেরকম জ্যাম হইতো তখন প্রাইভেট কারের জন্য সেম একই জ্যাম হবে কিনা বলেন একই জ্যাম হবে না অনেক গাড়ি হবে না তখন তাহলে সেটা তো সমাধান না উচিত ছিল পাবলিক বাস অথবা পাবলিক সার্ভিসগুলো শক্তিশালী করা কিন্তু পাবলিক বাস এক একটা সিটের মধ্যে সার পোকার আবাস দুর্গন্ধ ময়লা তো এইভাবে যদি হয় তাহলে কেমন করে চলবে আর সমস্ত রাস্তা কি প্রাইভেট কার চলে এ বাস চলে যেমন আমি এখন যাব আমি এখান থেকে পল্টন থেকে যাবো হলো ম্যারাদিয়া বাজার পল্টন থেকে ম্যারা দিয়ে বাজার কোন বাসে যাব বলেন কোন বাসে যাব পল্টন থেকে ম্যারা দিয়ে বাস কোন বাস যায় বলেন মেলা দিয়ে বাস বাদ দিলাম পল্টন থেকে বনশ্রী যাবো বলেন পল্টন থেকে বনশ্রী কোন বাস যায় কেউ দেখাতে পারবে এখান থেকে আমার অটো রিক্সা প্রয়োজন আছে না বলবেন যে পায়ে ঠেলা রিক্সা তাই তো আমি বলতেছি এখন থেকে দশ বছর পরে আমাদের সন্তানরা জিজ্ঞাসা করবে বাবা তোমরা তো নিষ্ঠুর কেন ছিলা কেন বাবা বলছে যে তোমরা একটা মানুষ পা দিয়ে রিক্সা ঠেলছে আর তুমি সেই রিক্সায় বসেছিলা তোমরা নিষ্ঠুর না হলে এভাবে মানুষ পা দিয়ে রিক্সা ঠেলায় আজকে সেই রিক্সাগুলোতে ছোট্ট একটা মোটর দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে লাগায়ে একটু জোরে যায় এই জোরে যাওয়াটা বড় লোকদের পছন্দ হচ্ছে না আপনাদের পছন্দ অপছন্দ কিচ্ছু যায় আসে না ঠিক আছে ফেসবুকে কমেন্ট দিয়ে জিততে পারবেন না জিততে পারবেন না রিক্সা বন্ধ করতে পারবে না কেউ হ্যাঁ বলতে পারবেন বলতে পারেন যে যেগুলো স্পিডি হাইওয়ে সেগুলোতে অটোরিকশা বন্ধ হবে তাই তো হ্যাঁ তো স্পিডি হাইওয়েতে অটোরিকশাতে তো চলেই না আপনারা গলির ভিতরে বন্ধ করার ষড়যন্ত্র করতেছেন এজন্য আমরা কথা বলতেছি তাই স্পিডি হাইওয়েতে অটোরিকশা বন্ধ থাকবে মানলাম কিন্তু এই যে এখানে যে এই যে এখানে যে মালিবাগ থেকে পর্যটনে যে রাস্তাটা এটাও কি স্পিড হাইওয়ে বলেন এই রাস্তায় বিশ কিলোমিটার গতিতে গাড়ি চলে না পনেরো কিলোমিটার গতিতে গাড়ি চলে না এই রাস্তায় তাহলে এই রাস্তায় যদি পনেরো কিলোমিটার যদি রাস্তার গতি হয় সেই রাস্তায় পঁচিশ কিলোমিটার তিরিশ কিলোমিটারের একটা রিক্সা থাকলে সমস্যা কোথায় কী দুর্ঘটনা ঘটাবে বলেন এগুলো বলেন তথ্য নিয়ে কাজ করি আমরা আমি তো বললাম আঠাশ দশমিক পাঁচ নয় শতাংশ বাইক দুর্ঘটনা ঘটে কে কোন যুক্ত দিতে পারবে ট্রাক দুর্ঘটনা ঘটে চব্বিশ দশমিক পাঁচ শতাংশ বাস দুর্ঘটনা ঘটে তেরো দশমিক পঁচানব্বই শতাংশ এবং ভ্যান দুর্ঘটনা ঘটে এগারো দশমিক বিয়াল্লিশ শতাংশ এবার যদি আসেন যে মৃত্যু ঘটে কোনটাতে বেশি সেটাতেও সবচেয়ে বেশি মৃত্যু ঘটে হলো বাইকে এরপরে সবচেয়ে বেশি মৃত্যু ঘটে হলো বাস ট্রাকে এরপরে ট্রাকে এরপরে সবচেয়ে বেশি মৃত্যু ঘটে বাসে এরপরে রিক্সায় রিক্সা দুর্ঘটনায় মানুষ মরে গেছে এটা বললেও মানুষ হাসবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ওখানে একজন মারা গেছে কাক তুলেও হবে আর ভাই মানুষ হাসি দিয়েও মরে যায় মানুষ খাইতে গিয়েও ভাত আটকে মরে যায় ভাত খাওয়া বন্ধ আছে বলেন মানুষ ঘুমের ঘরে মরে যায় তো মরে যাওয়ার জন্য কি রিক্সা বন্ধ করে দেবেন একজন মানুষ মরে গেছে অটোরিকশাই এই জন্য অটোরিক্সা বন্ধ করে দাও ভাই যেই সময়ে যেই এক মানুষ মারা গেছে না ওই ওর পর থেকে আজকে সারাদিনের পরিসংখ্যান নেন যে ওর গুণ মানুষ শুধু অন্য অন্য দুর্ঘটনায় মারা গেছে তাহলে সেগুলো তো বন্ধ করবেন না অটোরিকশাকে বিরক্তির কাতারে দেখেন না এটা আমাদের গরিবদের রিক্সার পেছনে একটা মোটর লাগালে আমরা ঘুরে যেতে পারি এটা আমাদের জন্য বাহন আমি তো আমি নিজে চলাফেরা করি আমার আমার খুব কষ্ট হয় আমার ম্যারাদে থেকে পল্টনে আসতে হবে বিশ মিনিটে হ্যাঁ পায়ে রিক্সা আসলে ঠিক পুরাপুরি এক ঘন্টা লাগে আমার জন্য এটা মুশকিল আসান হচ্ছে তো শুধুমাত্র বড় লোকেরা জোরে যাবে আমরা যারা নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত আমরা যাবো না এসব সিদ্ধান্ত নিয়েন না টিকতে পারবেন না আমি বলতে চাই টিকতে পারবেন না অতটা বিপদটাই নেন না আপনারা টিকতে পারবেন না অটোরিকশা চালকরা জীবন দিয়ে হলেও এই আইন রহিত করে আজকে বলে রাখলাম